হঠা*ৎ করেই বন্ধ হয়ে গেল ফেসবুক। অনেকেই তো রীতিমতো চমকে গেলেন ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে। নিজের অ্যাকাউন্টে কি কোনো সমস্যা হলো? হঠা*ৎ করেই বলছে পাসওয়ার্ড ভুল রয়েছে, অথবা কোনোভাবেই লগ ইন করা যাচ্ছে না, অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে। শুধুমাত্র ফেসবুকের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে এমনটা কিন্তু নয়, ইনস্টাগ্রামও কিন্তু খুলছে না। ইতিমধ্যে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে এই নিয়ে চলছে সকলের মধ্যে টেনশন। সকলেই একটা জিনিস ভাবছে, এটা মনে হয় শুধু আমার ক্ষেত্রেই হচ্ছে, কিন্তু যখন পাশাপাশি একে অপরের সাথে বিষয়টি শেয়ার করছে তখন জানা যাচ্ছে যে না, এই সমস্যাটা প্রত্যেকেরই হচ্ছে, প্রত্যেকে এই সমস্যা ফেস করছেন, যেখানে দেখা যাচ্ছে ফেসবুক কিছুতেই লগ ইন করা যাচ্ছে না। বর্তমানে ফেসবুক ছাড়া মানুষ চলতেই পারে না। নিউজ ফিড স্ক্রল করা কিন্তু মানুষের ভীষণভাবে এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আর সেই জায়গায় ফেসবুক মাত্র কয়েক সেকেন্ড বন্ধ। আর এই বন্ধের মধ্যে ইতিমধ্যে চোখ কপালে উঠে গেছে প্রত্যেক জনের। সবাই প্রায় টেনশনে পড়ে গেছেন এটা নিয়ে, কেন চলছে না ফেসবুক, কেন চলছে না ইনস্টাগ্রাম, কিসের সার্ভার ডাউন, তাহলে কি ফেসবুক অ্যাপস বন্ধ হয়ে গেল? জানান আপনার মতামত কমেন্ট বক্সে। Bureau report, Sundar Bangla news.